অশ্লীলতা আর এই পরকীয়ার যুগে আমরা সবাই আজ হ্যাপিনেস খুঁজি নিজে ভালো থাকার মধ্য দিয়ে, নিজে কিভাবে ভালো থাকা যায়। আমরা প্রতিনিয়ত নিজের ভালোটা নিয়ে যত বেশি গবেষণা করেছি, ভালো থাকার জন্য যত বেশি অশ্লীল কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েছি, তত বেশি সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে এবং আমাদেরই রক্তে জন্ম, আমাদেরই এই প্রজন্ম আমাদের থেকে আরও বেশি এগিয়ে আছে। কিছু মানুষ তো খুবই চিন্তিত বর্তমান প্রজন্মের কর্মকাণ্ড দেখে, অনেকেই খুবই হতাশ। হতাশ হওয়ার কিছু নেই ভাই, এরা আমাদেরই রক্ত দিয়ে তৈরি। যে কাজগুলো আমরা গোপনে করে গেছি, যত অন্যায়, যত অপকর্ম, যত অত্যাচার, জুলুম, ব্যভিচার, পরকীয়ার মতো একটা জঘন্য কাজ, অশ্লীলতা আমরা গোপনে করেছি। আমাদের সেই কুকর্মগুলোই আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন প্রজন্ম সেগুলোকে টেনে হেসড়ে আমাদের মুখোশ খুলে দিচ্ছে সবার সামনে। একটা স্ত্রী দিনের পর দিন তার পরিবারে অশান্তিতে আছে স্বামীকে নিয়ে, স্বামী পরকীয়া করে, স্বামীর সাথে দূরত্ব বাড়ছে, কিন্তু কিচ্ছু করার নাই। তিনটা বাচ্চা, চারটা বাচ্চা, দিনের পর দিন সংসার করে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে সম্পর্ক বাহিরে, পরকীয়া সম্পর্কে লিপ্ত আছে, স্ত্রীকে সময় দিচ্ছে না, স্ত্রী অশান্তিতে আছে তবু স্ত্রী থেকে ফিরেও তাকাচ্ছে না, বান্ধবী নিয়ে, বন্ধু নিয়ে, পরকীয়া নিয়ে ব্যস্ত। এই মানুষগুলো কি কখনো ভেবেছিল তাদের এই গোপন বিষয়গুলো কখনো প্রকাশ্যে এনে মুখোশ খুলে দেওয়া হবে? এই মানুষগুলো অর্থাৎ আমরা কখনো চিন্তাই করিনি, চিন্তাই করতে পারিনি। আপনি একটুখানি ভেবে বলুন তো, আমরা কি ভেবেছিলাম আমাদের চরিত্র নিয়ে, আমাদের কর্মকাণ্ড নিয়ে এভাবে আমাদের প্রজন্মরা খেলতে শুরু করবে? কখনোই ভাবিনি। আমরা ভেবেছিলাম আমাদের কর্মকাণ্ড, কুকর্মকাণ্ড থেকে শুরু করে সমস্ত কর্মকাণ্ড গোপন থাকবে, ধামা চাপা দেওয়া থাকবে। কিন্তু আমাদের সন্তানরা এটা কি করলো, কি করছে এখন? এখনও চলছে তাদের অভিযান, অভিভাবকের বিরুদ্ধে অভিযান। অভিভাবক নষ্ট, নষ্ট পিতামাতার সন্তান তারা, তাদেরকে নিয়ে আমাদের গর্বের বিষয়। তারা বড়দের অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে আজ। কেন বড়রা, অভিভাবকরা এভাবে সমাজকে নষ্ট করে ফেলল, সমাজটাকে, পরিবারটাকে রসাতলে দিল? তারা আজ লাঠি হাতে নিয়ে প্রতিবাদে নেমেছে, আমি তো তাই মনে করি। চারিদিকে শুধু ব্যভিচার, পরকীয়া, অন্যায় করা, হক নষ্ট করা, মানুষের সম্পদ ফাঁকি দিয়ে নেওয়া, অন্যের জমি দখল করা, টাকা দিয়ে চাকরি, অর্থাৎ ঘুষের ব্যবহার। কোটা না থাকা সত্ত্বেও কোটায় ভর্তি, কোটায় চাকরি, ব্যভিচার, পরকীয়া, কে জড়িত নাই ভাই এ বিষয়ে? আমাদের ছাত্ররা, আমাদের সন্তান, তারা আমাদের মতো অভিভাবকদের মুখোশ খুলে নামিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন? আমি রাজনীতি বুঝি না, অত শত বুঝি না, তবে একটা বিষয় আমার কাছে পরিষ্কার, আমরা যে কতটা অধপতনে নিয়েছি আমাদের সমাজকে, আমাদের দেশকে, সেটা বুঝিয়ে দিচ্ছে আজকে ছাত্র সমাজ। কষ্ট এবং দুঃখটা কোথায় জানেন? যখন মনে করি যারা আমাদের এই সমাজে এখনও নতুন প্রজন্ম উচ্ছৃঙ্খলতা প্রকাশ করে যাচ্ছে, বিভিন্ন মানুষের সাথে খারাপ আচরণ করছে অন্যায়ভাবেও, আবার খারাপ ভাষা ব্যবহার করছে, এরা কিন্তু আমাদেরই সন্তান। আমরা কি শিখিয়েছি এদের? শেখাতে পারিনি। আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম, আমরা আমাদের ভালো চেয়েছি, শুধুমাত্র আমরাই ভালো থাকবো এটাই চেয়েছিলাম। উপর থেকে নিচ পর্যন্ত যদি একটু তাকিয়ে দেখি, আমরা অধিকাংশ অভিভাবকই বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত। আমরা অভিভাবকরা গোপনে গোপনে আমাদের সমাজটাকে নষ্ট করে ফেলেছি। আজ এই ছাত্র সমাজ এসেছে সমাজকে সংস্কার করতে, সমাজ সংস্কারের কাজে। কারণ আমার মনে হয় তারা দেখেছে আমাদের পিতামাতারা তো একভাবে চলে গেল, আমরা কিভাবে চলবো ভবিষ্যতে, আমাদের নতুন প্রজন্ম কিভাবে চলবে ভবিষ্যতে। যখন সোশ্যাল মিডিয়াতে ঢুকি তখন দেখি কোথায় অপরাধ নাই, ঘরে বাইরে সর্বক্ষেত্রে অপরাধ। ঘরে ফিরছে পুরুষ, স্ত্রীকে মারপিট, অপরদিকে স্ত্রী ঘরে স্বামী রেখে পরকীয়ায় লিপ্ত। অনেককে বলতেও শুনেছি, পার্কে রেস্টুরেন্টে তাদেরকে আমরা দেখি তারা স্বামী স্ত্রী না, তারা সবই পরকীয়ায় লিপ্ত, বিভিন্নভাবে এনজয় নিয়ে ব্যস্ত। এদিকে আমাদের সন্তানদের অবস্থা কি হচ্ছে কি না হচ্ছে কোনো খবরই আমরা রাখি না। একটা গল্প আমরা ছোটবেলা খুব শুনতাম, হ্যামিলিয়নের বাঁশিওয়ালা। বাঁশির শব্দে জার্মানের সকল শিশুরা প্রতিনিয়ত জড়ো হতো তার কাছে। একদিন তার সাথে সময় দিতে দিতে বাঁশিওয়ালা বাঁশি বাজাতে বাজাতে যখন চলে যায়, বাচ্চাগুলো, সমস্ত বাচ্চা জার্মানের, তার পিছন পিছন চলে গিয়ে এক বিশাল পাহাড়ে গিয়ে আটকা পড়ে যায়। বাচ্চাগুলো আর ফিরে আসে না, সেই বাঁশিওয়ালা আর কখনোই জার্মানে ফিরে আসে না। এখন বলেন তো, সেই শিশুদের অভিভাবকগুলো কোথায় ছিল? যখন বাঁশিওয়ালা বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে, সমস্ত বাচ্চাগুলোকে, তখন অভিভাবকগুলো কোথায় ছিল? অভিভাবকরা নিশ্চয় ঘুমিয়েছিল না, নিশ্চয়ই অভিভাবকরা নিজেদেরকে নিয়েই ব্যস্ত ছিল। তা নাহলে এমন কেন হবে? সমস্ত শিশু হ্যামিলিয়নের বাঁশিওয়ালা সব নিয়ে চলে গেল, কোনো অভিভাবক টের পেল না। আমাদের দেশের অবস্থা বর্তমানে তাই। কোনো এক হ্যামিলিয়নের বাঁশিওয়ালা আমাদের এই বাচ্চাগুলোকে একত্রিত করেছে, তাদের বিবেক জাগ্রত করেছে, এবং তারা আজ তাদের অভিভাবকের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে। আমরা আজ মানি আর নাই বা মানি, বড়রা যতক্ষণ সম্মানের কাজ করবে ততক্ষণ ছোটরা বড়দেরকে সম্মানই করবে।